মানব সভ্যতার ইতিহাসে এমন কিছু আবিষ্কার আছে যা প্রথম দেখায় আশীর্বাদ মনে হয়, কিন্তু সময়ের অসতর্ক কোণে গিয়ে দাঁড়ালে সেই আশীর্বাদই রূপ বদলে ফেলে এক গভীর ফাঁদে। একসময় দাসকে বেঁধে রাখা হতো লোহার শৃঙ্খলে, আর আজকের দাসকে বেঁধে রাখা হয় স্ক্রোল, নোটিফিকেশন, ডোপামিন আর ভার্চুয়াল মায়াজালে। এখানেই দাঁড়িয়ে আছে আধুনিক যুগের কালজয়ী দাসত্ব। এই দাসত্বের কোনো জেলখানা নেই, কোনো দেওয়াল নেই, আছে শুধু এক অদৃশ্য অ্যালগোরিদমিক ঘূর্ণি। এই ঘূর্ণির কেন্দ্রে দাঁড়িয়ে আছেন একজন মানুষ, যার নাম মার্ক জুকারবার্গ। ফেসবুক তার সৃষ্টি, কিন্তু সময়ের সাথে সাথে ফেসবুক যেন তার থেকেও বড় হয়ে উঠেছে। এক অদৃশ্য রাষ্ট্র, এক অদৃশ্য রাজত্ব, যার নাগরিক বিলিয়ন মানুষ, যার অভ্যাস নির্ধারক অ্যালগোরিদম, আর যার প্রধান সম্পদ হলো আমাদের মন, মনোযোগ এবং আমাদের একান্ত ব্যক্তিগত অনুভব। চলুন দেখি মননের অসীমতা কীভাবে বন্দী হলো এক স্ক্রিনের ভেতর। মানুষের মন অসীম, এমনটাই তো শেখান কবি, দার্শনিক, ঋষিরা। কিন্তু ফেসবুক সেই অসীমতাকে একটি ছোট্ট ডিসপ্লেতে আটকে দিল। মন, যা কখনো ছিল আকাশ, আজ পরিণত হয়েছে নিউজ ফিডের সরু গলিতে। চিন্তা, যা একসময় উড়ে বেড়াতো শেক্সপিয়ারের নাটকের মতো, রবীন্দ্রনাথের গানের মতো, আজ ডুবে যায় লাইক, রিয়্যাক্ট, শেয়ারের আধুনিক বনে। একসময় মানুষ নিজের সাথে কথা বলতো, এখন মানুষ কথা বলে স্ক্রিনের সাথে। একসময় মানুষ একান্তে ভাবত, এখন সে ভিড়ের মধ্যেও একা হয়ে যায়। এই নিঃসঙ্গতার নাম ডিজিটাল কানেকশন। তাহলে প্রশ্ন ওঠে, ফেসবুক কি আশীর্বাদ নাকি বহুমুখী বাণিজ্যিক প্রয়াস? এখানেই শুরু হয় আসল বিতর্ক। একদল বলে এটি আশীর্বাদ, কারণ ফেসবুক মানুষকে যুক্ত করেছে, নিঃসঙ্গকে দিয়েছে আশ্রয়, বিচ্ছিন্নকে দিয়েছে কণ্ঠস্বর, সংকটে দিয়েছে পথ, হাজারো স্মৃতি রক্ষা করেছে হারিয়ে যাওয়ার হাত থেকে। বিশ্ব মানবতার এমন সংযোগ ইতিহাসে খুব কমই দেখা যায়।
কিন্তু আরেক দল বলে, এটি নিখুঁত এক বাণিজ্যিক ফাঁদ। এখানে সব কিছুই পণ্য, ভালোবাসা পণ্য, রাগ পণ্য, ভয় পণ্য, এমনকি মানুষের ব্যক্তিগত জীবনও পণ্য। বিনা টাকায় অ্যাকাউন্ট খুলে ব্যবহার করা গেলেও তার মাসুল দিতে হয় আমাদের সময় দিয়ে, মনোযোগ দিয়ে, ব্যক্তিগত তথ্য দিয়ে। টাকা নেয় না ফেসবুক, এটি সত্য, কিন্তু নেয় আমাদের মন। এবং সেই মন থেকেই মার্ক জুকারবার্গ সৃষ্টি করেছেন ইতিহাসের সবচেয়ে বড় লাভজনক সাম্রাজ্য। আজ আমরা আধুনিক দাসত্ব নিয়ে বেঁচে আছি। আমরা এখন কালজয়ী দাসের পুনর্জন্ম। আজকের দাসেরা কাঁদে না, রক্ত ঝরে না, বিদ্রোহ করে না, কারণ তারা জানেই না যে তারা দাস। তারা স্ক্রোল করে, হাসে, রিয়্যাক্ট দেয়, পোস্ট করে, কিন্তু বুঝতে পারে না কার হাতে তাদের সময়, তাদের অনুভূতি, তাদের চিন্তা। অ্যালগোরিদম বলে কি দেখবে, কি ভাববে, কি নিয়ে হাসবে, কি নিয়ে রাগ করবে। এ যেন মননের অদৃশ্য সিন্দুক খুলে নিয়ে যাওয়া। কেউ দেখতে পায় না, কেউ টের পায় না, কেউ প্রশ্নও করে না। এই দাসত্ব হল কালজয়ী দাসত্ব, যেখানে শৃঙ্খল অদৃশ্য কিন্তু প্রভাব স্থায়ী। মার্ক জুকারবার্গ যেন দূরের সিংহাসনে বসে থাকা একজন নীরব রাজা। জুকারবার্গ কখনো চিৎকার করেন না, কখনো অতিরিক্ত আবেগ দেখান না। তিনি একটি নীরব সাম্রাজ্যের সম্রাট, যেখানে সামরিক বাহিনী নেই কিন্তু রয়েছে অ্যালগোরিদম, যেখানে অস্ত্র নেই কিন্তু রয়েছে ডেটা, যেখানে কর আদায় নেই কিন্তু মানব মনের উপর অদৃশ্য কর চলছে প্রতিদিন। তিনি জানেন মানুষের দুর্বলতা, ভয়, আনন্দ, অভ্যাস সবই ফেসবুকের ভিতরে লুকিয়ে আছে। তাহলে প্রশ্ন ওঠে, আমরা ঠিক কি হারালাম? হ্যাঁ, আমরা হারিয়েছি আমাদের নিঃসঙ্গতার পবিত্রতা, চিন্তার গভীরতা, স্বপ্ন দেখার স্বাধীনতা। আমরা হারিয়েছি নিজেদের সাথে কথা বলার সেই নির্জন রাত্রি। আমরা হারিয়েছি বইয়ের সাথে কাটানো অবসরের শান্তি। আমরা হারিয়েছি মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলার আন্তরিকতা। আজ আমাদের ভালোবাসা পোস্টে, দুঃখ ক্যাপশনে, বেদনা স্ট্যাটাসে। এখন প্রশ্ন, মানব সভ্যতার ভবিষ্যৎ কোথায় দাঁড়ায়? যদি মানব মস্তিষ্ককে অ্যালগোরিদম চালায়, যদি সিদ্ধান্তকে ডেটা নির্ধারণ করে, যদি সম্পর্ককে রিয়াক্ট বিচার করে, তাহলে সভ্যতা কোথায় যাবে?
আমরা এখন একটি বিপজ্জনক সম্ভাবনার সামনে দাঁড়িয়ে। আমরা সংযুক্ত হব, কিন্তু অনুভব শূন্য। আমরা জ্ঞানী হব, কিন্তু বিবেকহীন। আমরা আধুনিক হব, কিন্তু মানবিকতাহীন। এই পৃথিবী প্রযুক্তিতে সমৃদ্ধ হবে, কিন্তু মানুষ সম্ভবত আরও দারিদ্র হবে আত্মায়, মননে, মানবিকতায় ও সৃজনশীলতায়। এখন প্রশ্ন উঠতেই পারে, ফেসবুক কি আশীর্বাদ নাকি ব্যবসায়িক প্রতারণা? উত্তর হয়তো দুটোই, হয়তো কোনোটাই নয়। হয়তো ফেসবুক হলো মানুষের মনোভঙ্গির প্রতিবিম্ব, যেখানে আমাদের ভয়, আমাদের দুর্বলতা, আমাদের অহংকার, আমাদের একাকিত্ব সব কিছুই প্রকাশ পায়। মার্ক জুকারবার্গ হয়তো শুধু একটি আয়না তৈরি করেছেন, যেখানে আমরা নিজেদের হারিয়ে দেখি। আর প্রশ্নটা আমাদের, আমরা কি আমাদের মনকে ফিরিয়ে আনতে পারব, নাকি এই অ্যালগোরিদমিক দাসত্বই হয়ে উঠবে আমাদের ভবিষ্যৎ? এই বিষয়টা সময় বলবে, ইতিহাস বিচার করবে, মানুষের আত্মা সিদ্ধান্ত নেবে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি সেই অদৃশ্য অ্যালগোরিদমের হাতে নিজেকে সঁপে দিবেন, নাকি আপনার মনের উপর আপনার কর্তৃত্ব ফিরিয়ে আনবেন? মনে রাখবেন, আপনার মনোযোগই এই সাম্রাজ্যের আসল মুদ্রা। আর সেই মুদ্রা আপনি কাকে দিচ্ছেন, এটাই নির্ধারণ করে আপনার স্বাধীনতা। প্রিয় দর্শক, যদি এই আখ্যানটি আপনাকে স্পর্শ করে, চিন্তা জাগায়, মানব সভ্যতার এই অদৃশ্য যাত্রা নিয়ে ভাবায়, তাহলে আপনাদের ছোট্ট একটি সহযোগিতা আমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভাবনাটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করে অন্যকেও ভাবনার সুযোগ করে দেবেন। আপনাদের একটি মাত্র ক্লিক আমার প্রতিটি নতুন বিষয়বস্তুকে আরও শক্তি, অনুপ্রেরণা এবং পথ দেখানোর আলো দেয়। শেষ করার আগে শুধু একটি কথা বলা যায়, মানুষ যখন নিজের মনকে হারিয়ে ফেলে, তখন পৃথিবীর সব সংযোগেই অর্থহীন হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।